আজ সকালবেলা অ্যারাউন্ড টেন থার্টি ওসি লাভপুর আমাদের খবর দেয় ঝাতিয়া গ্রামেতে একটা বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে এবং ওখানে তারপরে প্রাইম জানা যায় যে থেকে যে এটুকু খবর আসে প্রাইমারিলি দুজন ওখানে মারা গেছে এটা হওয়ার পরে আমরা ওখানে পুলিশের অন্যান্য এখানে চলে আসে এসডিপিও আসে সিআই সাহেব আসেন এবং তারা এসে ওখানকার খবর নিয়ে জানা যায় সত্যি দুজন মারা গেছে সেই বডিকে আমরা রিকভারি করি করে আমরা পি করতে পাঠিয়েছি সিউড়িতে এবং তার সঙ্গে তিনজন ইনজোর হয়েছেন এই তিনজন ইঞ্জোরের আমরা এখনও খোঁজখবর নিচ্ছি তারা হয়তো বর্ধমানে বা অন্য কোথাও তাদের চিকিৎসা করাচ্ছেন তো এরপরে তো আমাদের বাকি যা তদন্ত হবে সেখান থেকে বার করবো যে এটা কীভাবে করলো না ঘটলো কীভাবে মারা গেছে বলে জানা যাচ্ছে আমাদের এই হাতিয়া গ্রামটি আমরা এটা খুবই আমাদের পুলিশের নজরে থাকে এটা খুব ক্রিমিনাল ইনভেস্টেড গ্রাম আছে এখানে অনেক রকম বেআইনি অ্যাক্টিভিটি হয় অনেক রকম ইলিগাল কাজ হয় অনেক অনৈতিক কাজ হয় তো এই যে ছেলেগুলো যারা মারা গেছে এদেরও আগে পুলিশের কেস ছিল পুলিশের কাছে কেস কাভারি আছে এবং আমার ধারণা এরা বোম বাঁধতে গিয়ে যতটুকু প্রাইম মনে হচ্ছে আমাদের পিএম কোলে পুরোটা ক্লিয়ার হবে যে বোম নতুন করে বাঁধতে গিয়ে এদের বোম বিস্ফোরণ হয়ে এরা দুজনে মারা গেছে আমাদের হাতিয়াতে রেগুলার অ্যাকশন হয় হাতিয়ার থেকে আমরা প্রচুর লোক লাস দু তিন মাসে ধরেছি সেগুলো আপনারা দেখাননি হয়তো ফলে আমাদের রেগুলার ধরা হয় রেগুলার কিছুদিন চুপ থাকে আবার নতুন করে শুরু হয় আমরা আবার ধরপাকড় শুরু করি স্ট্রং অ্যাকশন এবারও নেওয়া হবে কারা কি করছিল কারা বো মারলো কারা মশলা পাঠালো কোন লোক ওখানে ছিল কারা কারা ছিল সবগুলি বার করব এতে ব্যাকগ্রাউন্ড খারাপ আছে ফলে আমাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই আমরা অল আউট অ্যাকশন হাতে দিকে প্রতিবারই যাই কিন্তু আস্তে আস্তে এটা ডেভেলপ করছে এমন না যে আগের মতোই আছে আরও ক্রিটিক্যাল অ্যাকশন আমরা নেব তখন দেখা যাবে যে যেটা হয়তো কমবে তারপরে অভিযোগের সত্যতা এই জন্য নেই কেননা পুলিশের কাছে খবর এরা কেউ আলাদা করে দেয়নি আমরা নিজেরা সেখানে কালকে রাত্রিবেলা পুলিশের গাড়ি ছিল রেড হয়েছে এবং খবর পেয়েছে আমরা গেছিলাম তাদের অন্ধকারে পালিয়েও যায় কিছু লোক আমার ধারণা হচ্ছে যে দুজন মারা গেছে দুজনের মধ্য থেকেই হয়তো এই এরা নিজেরাই নিজেদের কোনো একটা কারণে বিশেষ কোনো কারণে এই হয়তো কোথাও এই বোমের কাজ করেছে যা শব্দ আমরা পেয়েছিলাম আমার লোক বেছিল ফলে এক্ষেত্রে বাসিন্দাদের কাছ থেকে আমরা আলাদা করে কোনো লিখিত তথ্য আপনি পেলে আমাকে দেবেন না কোথাও নেই কিছু আলাদা করে এখন কি গ্রাম থেকে কোনো অভিযোগ হয়েছে না কাউকে গ্রেফতার করা হয়েছে এখন অব্দি আমাদের গ্রাম থেকে কোনো অভিযোগ কেউ দেয়নি এ দুজনের পি এম এখন সিবিতে হচ্ছে পোস্টমর্টেম আমরা অভিযোগপত্র চেষ্টা করছি আদা আসলে আমরা নিজেরাও করতে পারব কারণে আমাদের এই মুহূর্তে একটা তদন্ত অনুসারে একটা আমাদের সার্চিং পার্টি আছে সার্চ করছে কোনো কোনো জায়গাতে আমরা কিছু লোকের নাম এখনও পেয়েছি সেটা ডিসক্লোজ করছি না সে লোকগুলোকে আনলে আমরা আর পরবর্তী খবরগুলো পাবো এখন পর্যন্ত এখন অবধি আমাদের হাতে আলাদা করে কোনো মানুষ গ্রেপ্তার হয়নি কিন্তু আমরা যে নামগুলো পেয়েছি সেগুলো সার্চ চলছে এখন একটা বাচ্চা ছিল আহত ঘটনার কথা শোনা যাচ্ছে

এটা এখন আলোচনাই করবো না আমি আমি শুধুমাত্র বোমেতে কনসেন্ট্রেট করি হাতিয়া সম্বন্ধে আপনারা সবাই জানেন পুলিশ অ্যাকশনে আপনারা খবর রাখেন কীভাবে হয় না হয় এখান থেকে প্রচুর লোককে অ্যারেস্ট করেছি আমরা আমরা এনডিপিএস মানে নাকটিক সাবস্টেন্সও অ্যারেস্ট করেছি অ্যাসল্ট করছে পুলিশকে গাড়িতে সেখানে অ্যারেস্ট করেছি আমরা ফলে রেগুলার চলে বাকি সমস্ত কিছু ক্ষতি আমরা দেখছি আছে না আমরা পদক্ষেপ ঠিকঠাক নিয়েছি ঘটনা পরম্পরা যদি কোনো ক্রিমিনাল অ্যাঙ্গেল থেকে হয় সেটা আমরা চেষ্টা করছি সেটা আটকানোর ফলে অ্যাকশন পুলিশের পুরোপুরি আছে বাকি আমার জানা নেই কে কি বলছেন এখনো